গুড মর্নিং বন্ধুরা, Mou Debnath চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো আজকের ভিডিওটা হলো দাদা বৌদির অ্যানিভার্সারিতে আমি কি কি খাওয়া দাওয়া ছিল। তো খাওয়া দাওয়ার ভিডিওগুলি তোমরা দেখতে ভীষণই ভালোবাসো। আর এখানে প্রত্যেকটা রান্না কিন্তু আমার বৌদি নিজ হাতেই রান্না করেছে। তো ফার্স্টে দিয়ে দিল থালা, তো তারপর পড়ে গেল কেক। তো কেক খেতে আমি ভীষণই ভালোবাসি, কারা কারা ভালোবাসো জানাবে। আর তারপর হলো ফ্রায়েড রাইস। ফ্রায়েড রাইসের ধোঁয়াতে দেখো আমার পুরো ক্যামেরায় পুরো ঘোলা হয়ে গেল। আর ফ্রায়েড রাইসটা কিন্তু আমার বৌদি, মানে আমার বৌদি ভীষণ দুর্দান্ত বানায়। ফ্রায়েড রাইস, দম বিরিয়ানি খুব টেস্টি হয় আমার বৌদির হাতের। তারপর পড়ে গেল বেগুনি। তো তোমাদের সাথে এডিট করতে করতে আমার মুখে পুরো জল এসে পড়েছে। বেগুনি না, এটা কুমড়ি। আর মানে এসব বেসনীয় জাতীয় জিনিস খেতে আমার ভীষণই ভালো লাগে। কারা কারা এগুলি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানাবে, আমার তো ভীষণই ভালো লাগে। তো তারপর পাতে পড়ে গেলো বুটের ডাল। তো বুটের ডালটা এখানে একটু ঘন হয়ে গেছে, তো আমার এই ঘন ঘনটাই ভালো লাগে, তো এটা আমি একটু খেয়ে নিলাম। তো কারা কারা এগুলি খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। তো তারপর দেখো পাতে পড়ে গেলো ডিম কষা। তো ডিম কষাটা দিয়ে আমি খেয়ে নেব, কারণ আমি যেহেতু চিকেন খাবো না। তো এরপরে কিন্তু চিকেন ছিল, শসা, পাঁপড় সব কিছুই ছিল। তো এগুলি আমি তুলিনি, কারণ এগুলি আমি খাইনি। শসা পাঁপড়টা খেয়েছি, শসা পাঁপড়টা তুলিনি। আর চিকেন যেহেতু খাইনি তার জন্য চিকেনটা কিন্তু স্কিপ করেছি। তো এই ছিল অ্যানিভার্সারির খাওয়া দাওয়া। তো আমার এই ভিডিওটা বন্ধুরা কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুক থেকে যদি দেখে থাকো অবশ্যই কিন্তু বন্ধুরা আমার পেজটিকে বন্ধুরা ফলো করে দিও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। ফিরে আসবো নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে।